একজন অভিভাবিকা, আমার ছেলে এই স্কুলের প্রথম শ্রেণীর ছাত্র। তার সাথে এই স্কুলটায় মানে ছটা ক্লাস, ওয়ান থেকে মানে প্রি ওয়ান থেকে ফাইভ পর্যন্ত ছটা ক্লাস। আর রিসেন্ট এক মাসও হয়নি একজন টিচার ট্রান্সফার নিয়েছিলেন, তার রেশ মিটতে না মিটতে আর একজন টিচার যদি এইভাবে ট্রান্সফার পরপর মানে চলে যেতে করতে থাকে, তাহলে আমাদের স্কুলটা তো বন্ধ হয়ে যাবে। আমরা গ্রামে বসবাস করি, আমরা এই স্কুলটার পাঠাই না। এবার তারাই যদি এই মানে হ্যাঁ, দেখায় যে আমি অসুস্থতা অজুহাতগুলো যদি দেখায়, তাহলে আমরা বাচ্চারা কোথায় পাঠাবো?
তারপর আমার ট্রান্সফার হওয়ার জন্য মানুষের একটা গ্রাউন্ড লাগে, আমার চারটে গ্রাউন্ড রয়েছে। আমার বাড়ির ডিস্টেন্স, আমার স্পাউস গ্রাউন্ড, তারপরে আমার বাচ্চা মেডিকেল, বাচ্চার তো মেডিকেল সার্টিফিকেট রয়েছে। আমি খালিদা খাতুন, আমি বলছি, আমার শ্বাসকষ্ট হয়, আর তারপরে ডিসেম্বর থেকে খুবই বাড়াবাড়ি হয়। এমনও হয়েছে আমি যখন বাড়ি ছিলাম আমার শ্বাসকষ্টের জন্য ইনহেলার রেগুলার চলে, ইনহেলার কাজ করে না, আমাকে রাত বিরেতে হাসপাতালে নিয়ে গিয়ে দুটো তিনটে করে ইনজেকশন দেওয়ার প্রয়োজন পড়ে। এমতো অবস্থায় আমি গরমের ছুটির সময় আমি ডাক্তার দেখিয়েছি, দাও রিপোর্টটা দাও। আমার 30% ডাক্তার বলেছে 30% ফুসফুসের যে পাইপটা আছে সেটা ব্লক হয়ে যাচ্ছে, আমাকে রেগুলার চেক আপে রাখতে হবে, মেডিকেশন দিয়ে ঠিক হবে কিন্তু রেগুলার চেক আপে থাকতে হবে। এখন আপনারাই বলুন, এই ছোট বাচ্চা নিয়ে আমি আমার চিকিৎসা করাবো না ওর চিকিৎসা করাবো, আমি কিভাবে কি করাবো? আমার পক্ষে পরিস্থিতি সামাল দিয়ে খুবই কষ্টকর হচ্ছে। আমি ডিপিএসসিতে একটা অ্যাপ্লিকেশন করি, স্যার খুবই খুবই মানবিকতার খাতিরে স্যার আমার এটা অ্যাকসেপ্ট করে এবং আমাকে ট্রান্সফার ইস্যু করে, এসআই অর্ডার দিয়েছে। গ্রামবাসীদের বক্তব্য আমার জায়গায় মানে আমাকে ছাড়া হবে না এভাবে, আমার জায়গায় একজন টিচার দিলে ছাড়া হবে। আমিও বলছি, আমিও এমন টিচারের খোঁজ পেয়েছি যারা বলছে যে এই স্কুলে আসতে ইচ্ছুক। তা আমি সেটা আমাকে আজকে গার্জেন মিটিং ডাকানো হয়েছিল, আমি বললাম হ্যাঁ, আমার প্রস্তাবটা আমি সুযোগই পাইনি বলার যে এই স্কুলে একজন টিচার আসতে ইচ্ছুক, আমি যাব সে আসবে, সেই অনুযায়ী সেই হিসাবে আসবে, কিন্তু আমি কোনো সুযোগই পাইনি বলার। আজকে হঠাৎ করে স্কুলে এসে এত কিছু আমি দেখতে পাচ্ছি। আমি
আমি এসআই সাহেবকে কালকে অর্ডার নিতে গেছিলাম, আর সেই অর্ডারটা আমি রিসিভ করে নিয়ে চলে এসেছি। খালেদা ম্যাডামের যে অর্ডারটা এসেছে, আমি বললাম স্যার তাহলে আমি করণীয় কি? বলছে আমি কিছু এ ব্যাপারে আমি কিছু করতে পারবো না, কারণ আপনি যদি ছেড়ে দেন আমি ছেড়ে দিতে বাধ্য। তো সেক্ষেত্রে আমি তো আমার উপরে ছেড়ে দিলে আমি কি করবো? স্কুলটা তো এখানে পারিপার্শ্বিক গার্জিয়ানকে নিয়ে আমাদের স্কুলটা সুষ্ঠুভাবে চলছে, সেক্ষেত্রে আমি কিভাবে চালাবো? এটা আমি একটা সমস্যায় পড়ে গেছি। ওনারাও কিন্তু কোনো সৎ উপদেশ আমাকে দিতে পারছে না। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হচ্ছে এসআই সাহেব, আমি এসআই সাহেবের কাছে বলেছি যে আমার করণীয় কি, এবার উনি বলতে চাচ্ছে আপনি যদি ছেড়ে দেন আমি ছেড়ে দেবো। উনিও সঠিক উত্তরভাবে আমাকে দিচ্ছেন না যে কীভাবে কি করা হবে না হবে এক্ষেত্রে।
শিক্ষক খুবই কম, মাত্র পাঁচজন মতো আছে। তার থেকে অটোমেটিক দুজনের ট্রান্সফার লেটার এসে গেছে। আমরা জানি না কিভাবে তারা পাচ্ছে। আমরা এর আগে একজনকে ট্রান্সফার অর্ডার পেয়েছিলাম।
এসআই, জেলা শাসক, সর্বশেষ আমরা চেয়ারম্যানের দ্বারস্থ হই, কথা দেয় যে আমরা এর পরবর্তীকালে কোনো রকম ট্রান্সফার করব না। কিন্তু সেই ট্রান্সফার ছাড়াও স্কুল খোলার সাথে সাথে আমাদের আরও এক ম্যাডামকে ট্রান্সফার অর্ডার দিয়ে দিয়েছে। চলবে কিভাবে? যেখানে 300 বাচ্চা, সেখানে যদি শিক্ষক থাকে মাত্র দুজন, ছখানা ক্লাস থাকে, তাইটা এসআর কাছে জানতে চাই এবং সর্বোপরি চেয়ারম্যানকে অনুরোধ করবো, আপনি আসুন, এসে আপনি আমাদের স্কুলটা দেখুন, খুলুন পোর্টাল খুলে দেখুন যে আমরা কি বলতে চাইছি, আমাদের স্কুলে কতজন স্টুডেন্ট আছে। আমাদের এই স্কুলটা বিদ্যালয় পুরস্কার প্রাপ্ত। আমাদের স্কুল 2014 সালে শিক্ষারত্ন পুরস্কার প্রাপ্ত আছে। আপনারা ভালো করে খোঁজ নিয়ে দেখবেন, সারা স্বরূপনগরের ভিতরে সব থেকে গ্রামের সবাই এখানে দেখভাল করে। বর্তমানে যে অবস্থা, এই স্কুল থেকে গরিব এবং নিম্ন নিম্ন মধ্যবিত্ত আছি, তারা খুব অসহায় হয়ে যাব। কারণ আমার পয়সা খরচ করে ব্যক্তিগতভাবে কোনো স্কুলে আমাদের বাচ্চাদেরকে পড়াবো, সেজন্য আমাদের দাবি, আপনি প্রয়োজন মতো শিক্ষক এখানে দেবেন।